আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ভাই বোনেরা? আমার আজকের ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাকে কে কি নামে ডাকো, আমরা তো পাবদা মাছ বলেই ডাকি। তো যাই হোক, এখানে কিছু লবণ আর হলুদ মরিচ গুঁড়ো দিয়ে একটু মেখে নিব। এই মাছটাকে ফ্রাই করে রান্না করলে বেশি মজা লাগে। তো একটা ফ্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু সয়াবিন তেল। এখন মাছগুলোকে আমি ফ্রাই করে নিব। তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই জানাও। এই মাছটাকে আমি আগে কাঁচা কাঁচা রান্না করেছিলাম, কিন্তু অতটা মজা পাইনি। ফ্রাই করে রান্না করলে এই মাছটা এতই মজা লাগে। তো দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, সবগুলা মাছ একসাথে ফ্রাই করে নিয়েছি। এখন রান্না করার মাছ ভাজার তেলে এখন আমি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য লবণ। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম বাটা মশলা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচকে আমি একসাথে শিলপাটায় বেটে নিয়েছি।
ছি।
তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়া এবং জিরার গুঁড়া। এখন মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে মশলাটা যখন কষানো হয়ে যাবে ওখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে মশলাটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নিব।
দিব।
মশলাগুলোর মধ্যে তেল ভেসে আসা পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকবো। এই মশলাটা কষিয়ে রান্না করলে এই মাছটা বেশি মজা হয়। তো এখানে আমি সামান্য পরিমাণে আরও পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটাকে আমি ফ্রাই করে নিয়েছি এই জন্য আমি এখানে কিছু মাছের ঝোল দিয়ে দিলাম। তারপর ফ্রাই করে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন এই সামান্য ঝোলের মধ্যে আমি মাছটাকে রান্না করব। মাছটাকে আমি একদম ভুনা ভুনা করে রান্না করব। মাছটা যখন রান্না করা হয়ে যাবে তখন এখানে আমি টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আমার বাসায় টমেটো তেমন একটা ছিল না, তাই আমি বেশি টমেটো দিতে পারি নাই। দেখতেই পাচ্ছ মাছের কালারটা অনেক সুন্দর আসছে এবং মাছটা প্রায় রান্না করাও হয়ে গিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ মাছটা রান্না করব যা যাতে করে একদম পানিগুলো টেনে যায়। এই মাছটা ভুনা ভুনা রান্না করলেই বেশি মজা হয়। আর তোমরাও কি এই মাছটা এইভাবে রান্না করো? আগে আমি এই মাছটা একদমই রান্না করতে পারতাম না, কাঁচা কাঁচা রান্না করতাম। তো আমার পাশের বাসার আপুর কাছে মাছ ভুনাটা শিখলাম। আগে আমি এমনি নর্মালি সিম্পলভাবে রান্না করতাম, তখন এতটা মজা পাইতাম না। তো একবার উনি রান্না করে আমাকে খাওয়ানোর পরে আমি এত মজা পেয়েছি, তারপর আমি রেসিপিটা ওনার কাছ থেকে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি। আমার মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর এই পাবদা মাছটা কার কার প্রিয়? আমি তো সর্বপ্রথম অবস্থায় এটা এতটা পছন্দ করতাম না, এখন কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমরা আমায় সাপোর্ট করলে আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। আর অবশ্যই একটা মূল্যবান কমেন্ট দিয়ে তোমাদের মতামত জানিয়ে যাবা। তোমাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। মনে রাখবা, সবাই মিলে একসাথে পথ চললে চলার পথটা অনেক সহজ হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।